আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কিচেন এক্সেসরিজ। আর আমাদের এই কিচেন এক্সেসরিজেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপনারা যদি গ্যাস বার্নার, কিচেন হুড অথবা কিচেন সিঙ্ক পারচেজ করেন, সাথে সাথে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু কিছু গ্যাস বার্নার রয়েছে, যেটা হচ্ছে ইগল আমেরিকান ব্র্যান্ডের। এখানে কিন্তু এই যে অটো স্পার্ক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, গ্যাস সেভিং যে চুলাটা, এগুলোই কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি এবং একেবারে সম্পূর্ণ নিরাপদ এই চুলাগুলো যদি আপনারা ব্যবহার করেন তবে এটার সৌন্দর্য বুঝতে পারবেন। এগুলো কিন্তু কনসিল করেও দেওয়া যায় অথবা ওপেন যদি কেউ চায় ওপেনও রাখা যায়। এটা টু বার্নার এবং থ্রি বার্নারের বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে আছে এবং প্রতিটা চুলাতে আমাদের টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই চুলাগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন একদমই সিম্পল, এগুলো কিন্তু ব্যবহার করাও খুব সহজ। এখানে কিন্তু আপনার মিনিমাম ম্যাক্সিমাম মেনশন করা আছে, ভলিউমের মাধ্যমে কিন্তু আগুনটা জ্বলবে এবং ব্লু ফায়ার হওয়ার কারণে এটা সৌন্দর্য কিন্তু আরো আরো অনেক বৃদ্ধি পায়। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো রয়েছে কিচেন হুড। যারা কিচেন হুড পারচেজ করতে চান একদমই রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু আমাদের কিচেন হুড রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে কিচেন চিমনি, এছাড়া গিজার রয়েছে। এই পাশটাতে আমাদের রয়েছে কিচেন সিঙ্ক। কিচেন সিঙ্কের বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, বিস্তারিতভাবে তথ্য দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। যদি কারো কোনো প্রোডাক্ট এই ভিডিওর মাধ্যমে পছন্দ হয়ে যায়, অবশ্যই স্ক্রিনে শট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দিলে আমাদের প্রতিনিধিরা কিন্তু প্রত্যেকটা পণ্যের ডিটেল আপনাদেরকে ধারণা দিবে। এগুলোতেও কিন্তু আমাদের টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।